আমা, আমার দরজাটা খুলেন না। কে? আমা আছেন? জামাই নাকি? আচ্ছা আচ্ছা, খুলতেছি খুলতেছি, এখনো খুলতেছি। আসসালামু আলাইকুম। আমা কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো তুমি? কি মনে করে আসলা? আপনাদেরকে দেখার জন্য আসছি যে। আসো আসো আসো, বসো বসো বসো, এখানে বসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বলো তোমার জন্য কি নিয়ে আসবো বাবা? তুমি কি খাবে? গরম খাবে নাকি ঠান্ডা খাবে? কোনটা খাবে? না আমি এরকম কিছু খাবো না, আমি তো খেয়ে আসছি। যদি একটু পানি নিয়ে আসেন তাহলে ভালো হয়, যদি একটু পানি দিতেন। আচ্ছা আচ্ছা, আনতেছি, তোমার জন্য আনতেছি। নাও জামাই, পানি নাও। দেন আমার। ফুতে, এটা তো শাশুড়ি না আমার কলঙ্ক, এত কিপটা কিপটা রে। একটু ফানি বলছি, ফানির সাথে মানুষরা বেড়াতে আসলে, শ্বশুর বাড়িতে আসলে মিষ্টি বিস্কুট এটা ওইটা দেয়, নাস্তা ফানি দেয়, আমাকে শুধু ফানি ধরিয়ে দিল। দেখাবো মজা আজকে, আজকে মজা দেখাবো শাশুড়ির, আজকে হাল বেহাল করে দেবো। কেন জামাই ফানি খাচ্ছ না কেন? তোমার জন্য ফানি নিয়ে আসছি, ফানি খাও। আমার আসলে ফানি তো খালি ফানি খেতে ইচ্ছে করছে না। কি খাবে বলো তাহলে? তুমি কি খেতে চাও? যা খেতে চাইবে আমি তোমাকে সব দেবো, সব আছে আমার কাছে, বলো কি খেতে চাও? না না, আমি তো আর কিছু খাবো না, যদি একটু মিষ্টি থাকে ঘরে বা কোনো কিছু থাকে তাহলে দেন না। তুমি আমার একটা মাত্র জামাই, যদি ভালো মন্দ কিছু না খাবাই আমার মেয়ে কি বলবে? হ্যাঁ, আমার মেয়ে বলবে যে কি তোমাকে তো কিছুই দেইনি আমি। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে নিয়ে আসেন। ঠিক আছে জামাই, তাহলে তোমার জন্য আমি মিষ্টি নিয়ে আসি, ঠিক আছে? মিষ্টি আর পানি নিয়ে আসি, তুমি বস বস। আম্মা তো গেছে ভিতরে, এই সুযোগে যা পাই নিয়ে নি। কি কি রাখছে এখানে? চাবি যে কোথায় রাখলো? ও টাকা টাকা রে।
আম্মা নিয়ে আসছেন? নাও জামাই, তোমার জন্য শরবত নিয়ে আসছি। দেখ দেখ। আল্লাহর প্রতি বলছিলাম মিষ্টি নাস্তা আনার জন্য, আনছে শুধু শরবত। এত কিপটার কিপটা, আমার শ্বশুর যে এত টাকা পয়সা কি জন্য আমার শাশুড়িকে দেয় এত টাকা। আমাকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলে যেতে হবে, আবার যদি ধরা পড়ে যায় তাহলে তো সমস্যা। অনেক স্বাদ হয়েছে আম্মা, তাহলে আমি চলে যাই, আজকে আর থাকবো না। আপনার মেয়ে বলছে যে তাড়াতাড়ি চলে যেতে, আবার যাওয়ার সময় বাজারও করতে হবে। না না জামাই, কোথায় যাওয়ার দরকার নেই, এখানে আজকে রাত্রে থাকবে, খাওয়া দাওয়া করবে। আমি তোমার জন্য নিয়ে আসবো মাংস, মুরগি, পোলাও বানাবো আজকে তোমার জন্য, ঠিক আছে? কারণ আমার মেয়ে বলবে যে কি আবার আমি আদর যত্ন করিনি, তোমাকে আপ্যায়ন করিনি, ঠিক আছে? তুমি আমার একটা মাত্র জামাই। আমি বাজারে যাই, বাজারে গিয়ে তোমার জন্য জিনিসপত্র নিয়ে আসি, তুমি বসো এখানেই থাকো, ঠিক আছে? না না না, আমি কোনো কিছু খাবো না, আমি ভাত খাবো না, আমি চলে যাবো, আমি থাকবো না। আপনার মেয়ে অনেক বেশি রাগ করবে পরে। না না না, আজকে যাইতে হবে না, যাইতে দিব না আমি, আজকে যাইতে দিব না। বসো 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 বসো। কি রে, আমার টাকার ব্যাগ কই? এখানে তো রাখছিলাম, একটু খুঁজে দেখেন না কোথায় রাখছেন আপনি, আমি তো জানি না। আরে না, এখানেই তো রাখছি, দেখেন এদিকে এদিকে হয়তো কোথাও রাখছেন, বেডের নিচে, আলমারিতে দেখেন, আলমারিতে হয়তো থাকবে। আমার ঘর তো চুরি টুরি হয় না, কোথায় রাখবো? এখানে রাখি, বালিশের তলে চাবি থাকে, আর এখানে এই বক্সের মধ্যে আমি সবকিছু রাখি, আমার জিনিসপত্র। চুরি তো হয় না বুঝতে পারছি, কিন্তু দেখেন একটু খুঁজে খুঁজে দেখেন, পাবেন। কোথায় যাবে? আচ্ছা তাহলে আমি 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 চলে যাই আম্মা, আমি চলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাই। তোর জামাই, তুমি এত তাড়াহুড়ো করতেছো কেন? তোমার এখানে এত ফোলা কেন? এখানে এখানে কি হয়েছে ফ্যাটের মধ্যে? কি আম্মা, এটা এটা ফুলে রয়েছে যে, ওই কারণ হচ্ছে যে বাজারের ব্যাগ তো, সেজন্য আর কি বাজারের ব্যাগ এখানে রাখছি, যাওয়ার সময় বের করে বাজার করে নিয়ে যাবো আর কি। আপনার মেয়ে বলছে বাজার করে বাড়িতে যেতে। এটা বাজারের তলে, বাজারের তলে মানুষ এখানে রাখে, ফ্যাটের মধ্যে, বাজারের তলে পকেটে রাখে, এখানে রাখে, হাতের মধ্যে রাখে। এটা আসলে এখানে রাখছি আর কি, মানে পকেটে জায়গা নাই তো সেজন্য এখানে ভিতরে ঢুকাই রাখছি যে। না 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 না, দেখাও তো একটু, দেখাও তো, দেখাও। আমার আমার থাক না, আমার থাক। এটা এটা বাজারের ব্যাগ। হ্যাঁ, এটাই তো আমার ব্যাগ। তুমি চুরি করছো জামাই, না? তুমি চুরি করছো, তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিছি এখানে চুরি করার জন্য? তুমি আসছো, তোমাকে পানি খাওয়ালাম, তোমাকে শরবত খাওয়ালাম, মাংস দিয়ে ভাত খাওয়াবো বলছি, তুমি এখানে চুরি করার জন্য আসছো? হ্যাঁ, এই কাজটা কিন্তু তুমি ভালো করো না, মান সম্মান ডুবিয়ে দিছো তুমি। মা, আপনাকে আমি কি বলবো, আপনি এত কিপটার ক্যাপটা, আপনার বাড়িতে চুরি করবো না কেন? যতবার আসি আপনাকে যদি বলি পানি দেওয়ার জন্য, আপনি শুধু পানি দেন। মানুষ বাড়িতে মেহমান আসলে, জামাই আসলে কত আপ্যায়ন করে, আদর করে, মিষ্টি, মাংস, ভাত, এটা ওইটা সব কিছুই দেয়। আপনি তো কিছুই দেন না। পানি নিয়ে আসলেন, অর্ধেক খেয়ে আমাকে দিলেন। বললাম মিষ্টির কথা, নিয়ে আসলেন শরবত। আপনি কি শাশুড়ি না দজ্জাল? এটা আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন না আমার কাছে? আচ্ছা, আমি কিপটা না, আমি কিপটা, ঠিক আছে। সমাজের মানুষ ডাকবো, সবাইকে ডাকবো, তোমার বিচার করব, তারপর তোমাকে বাড়িতে পাঠাবো, নাহলে জেলে পাঠাবো। তুমি ডেগের ভাত খাবা, জেলে বসে বসে জেলের ডেগের ভাত খাবা। আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিছি, এটাই আমার সবচাইতে বড় বড় ভুল। আমাকে মাফ করে দেন, সমাজ ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না, লোকজন ডাকতে হবে না। আমি আর কানে ধরছি, আমি আর কোনোদিন চুরি করবো না, এখানেও আসবো না, আপনার বাড়িতেও আসবো না, কোনোদিন চুরিও করবো না। আর প্লিজ আপনার মেয়েকে বলবেন না, আপনার মেয়েকে বলবেন না, আমি চলে যাব, আমি আর কোনোদিন চুরি করবো না। না না, মাফ করবো না, মাফ করবো না, মাফ করবো না, শালা শেষরা জামাই। ঠিক আছে, একটা শর্তে মাফ করতে পারি। তুমি তো জানো আমি একটু কিপটা ধরনের। এক কাজ করো, তোমার কাছে কত টাকা আছে ব্যাগে বের করো তো একটু। আমার কাছে কেন আছে? আমার কাছে টাকা আছে, দাও দাও দাও। এটা কি জন্য নিয়েছেন যে? ফকিরের বাচ্চার টাকা তো বেশি নাই এমনি। যাক, আর কোনোদিন যদি চুরি করতে দেখি, ঘুরো ওদিকে, ঘুরো ঘুরো, এদিকে ঘুরবো, এদিকে। হ্যাঁ, আপনি আমাকে লাথি মারলেন, আমি আর কোনোদিন আসবো না এখানে, আমি চলে যাচ্ছি। বিয়াদফের ঘরের বিয়াদব, শাশুড়ির কাছ থেকে টাকা চুরি করতে আসছে, মান সম্মান আর থাকলো না।